সুপ্রভাত বন্ধুরা, পিকুস ডেইলি ব্লগের আজকে বুধবারের সকাল 8:40 থেকে সারাদিনের ব্লগ চালু করলাম। বড়োদেরকে প্রণাম ও ছোটোদেরকে অনেক ভালোবাসা দিয়ে, আমার কাছের ও দূরের সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আশা করি আমার সকল বন্ধুরাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। সঙ্গে থাকুন, সারাদিন দেখতে থাকুন। আর এদিকে চায়ের জলটাও বসিয়ে দিয়েছি। আজকের কিচ্ছু রান্না করবো না, একটু সেদ্ধ ভাত করবো, করে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। সোনাকেও সোনার স্কুলে যেতে হবে আর আমারও আমার স্কুলে আজকে যেতে হবে। তাই আজকে আর কোনো রান্নার ঝামেলা করবো না। আর আপনাদের দাদাও নিয়ে যাবে সোনা বাবাকে, এদিকে আমারও দরকার আছে। আজকে বললামই তো সিদ্ধ ভাত করবো। এই মুসুর ডাল আর চাল দিয়ে একসাথেই ধুয়ে বসিয়ে দেবো। এর মধ্যে আলু সিদ্ধ দিয়ে দেবো আর ডিমটা আলাদা করে সেদ্ধ করে নেবো। আর এদিকে সোনা বাবাকে আন্টি পড়াতে এসছে, ওর জন্য হরলিক্সটাও গুলে নিলাম আর ওর আন্টির জন্য একটু দুধ চা করে নিলাম। আর সোনা বাবাকে ডাক দেবো, ও নিয়ে যাবে। আর এদিকে আমাদের দুজনের জন্য লিকার চাটা করে নিয়েছি। আর এখন এই যে ভাতটাও আলু সিদ্ধ দিয়ে বসিয়ে দিয়েছি। তারপর খাওয়া দাওয়া করে আমরা আজকে তাড়াতাড়ি করে বেরিয়ে যাবো সোনা বাবা পড়া হলে। আর সোনা বাবা পড়ে চলে এসেছে, আর স্নান টান সেরে যে সোনা বাবাকে এখন খাইয়ে দিচ্ছি। আর ওদিকে আপনাদের দাদাকেও খেতে দিয়ে দিয়েছি। আর খাওয়া দাওয়ার পরে যে রেডি হয়ে গেছি, ওরা তো নিচে চলে গেছে আর আমিও একটু সাজুগুজু করে নিয়েছি, এখন এই বেরিয়ে যাচ্ছি। আর এদিকে স্কুলে চলে এসেছে সোনা বাবাদের খেলার প্রোগ্রামের আগে ওদের একটা ক্লাস 7-এর ডান্সের দিয়ে শুরু ছিল। আর এই যে ডান্স, এই যে সোনা বাবাও আছে, আর একটা বেশ ভালো খেলার গানও ছিল, সেটা তো আর আমি শোনাতে পারলাম না, খুবই সুন্দর। আর সাথে ওদের দুজন টিচারও ছিল। আর এখন এই প্রোগ্রামটা পুরো ডান্সটা হবে, তারপরে পুরো মাঠ মাঠ হয়ে তারপরে ওদের সব একে একে খেলার ফাইনাল খেলাগুলো হবে। আর ওদিকে সোনা বাবাও দেখুন ডান্স করছে, এই ফার্স্ট টাইম ওর ডান্স। এই যে একটু জুম করে দেখালাম, সামিনা আমিনা এই গানটা ছিল, একটুখানি আপনাদের সাথে শেয়ার করলাম। গানটা এত সুন্দর। আর এদিকে টিচাররা সমস্ত বসে, আর এরপরেই একে একে খেলা আরম্ভ হবে। হয়তো পুরোটা খেলা কিছুটা আমি শেয়ার করতে পারবো, সোনার বাবা যদি কিছুটা ভিডিও করে। আর আজকে বললাম তো আমারও স্কুলে যেতে হবে, আমি যেখান থেকে স্কুলে এইচএস অবধি পড়াশোনা করে এসেছি আর কি, মাধ্যমিক, আমাদের ওইখানকার স্কুলে আজকে যাব আমি, আমার স্কুল। আর কি বলবো, ভাষা হারিয়ে যাচ্ছে, আনন্দ আছে। আর এদিকে দেখুন সোনা বাবাদের ক্লাস 8-এ পড়ে, দেখুন কত সুন্দর যোগা জিমন্যাস্টিকের মাধ্যমেও করে, আর সেটাই একটু শেয়ার করা হলো স্কুলের, এত সুন্দর, আপনাদেরও আশা করি ভালো লাগবে। দেখুন কিভাবে ও যে করছিল, গায়ে শিহরণ জাগছিল, সবাই বলছিল বাবা ও যে কী করে করছে, মানে হাত পা আরও তো অনেকটাই করেছে। আমি জাস্ট একটু শেয়ার করলাম, আর ওর ওইটুকুই আপনাদের সাথে শেয়ার করে আমি বেরিয়ে পড়লাম, নাহলে আমারও দেরি হয়ে যাবে, ওদিকে আমাদেরও প্রোগ্রাম স্কুলের আরম্ভ হয়ে গেছে।
ওরা কোথায় আসে না কেন তাহলে সবাই?
ভিডিও হচ্ছে। কত বছর পর বল? কত বছর পর মনে পড়ছে না। এবার বললে বয়স জেনে যাবে। হ্যাঁ, 16 বছর জানুক না।
এই হচ্ছে আমার স্কুল, আমাদের স্কুল। দীর্ঘ 16 বছর পর আবার স্কুলে পা রাখলাম। এই আমরা সমস্ত বন্ধু বান্ধবীরা মিলে অনেক দিন পরে দেখা। আর এই এক জায়গায় হলে আর একটা ঘন্টা মনে হচ্ছিলো আরও বেশ খানিকটা সময় থাকলে ভালো হতো, কিন্তু উপায় নেই। এক বান্ধবীর মেয়ে স্কুলে, আর একজনের ছোটো, আর একদিকে আমার সোনার স্কুলে প্রোগ্রাম। কিন্তু যেটুক সময় আমরা থাকতে পেরেছি সেটুকুতেই আমরা মনে হচ্ছে যেন পুরনো স্মৃতিতে আমরা আবদ্ধ পড়ে গেছিলাম। আর ভালোও লাগছিল না যে ফিরে আসি। এদিকে মন পড়ে হচ্ছে দু দু নৌকায় তাল দিয়ে চলছিলাম যে একবার ছেলের স্কুল, একবার আমার। আরে দেখুন, এদিকে হচ্ছে আমাদের মাতৃস্নেহে খুবই প্রিয় আমাদের টিচার ছিলেন, আমাদের লাইফ সায়েন্স ম্যাথ নিতেন।
প্রীতি উপহার নিয়ে যা তোমরা দিদিকে দিতে চাও। আমাদের ছোট্ট ছোট্ট মেয়েরা সৃজনশীল, সেটা তাদের উপহার দেখলেই বোঝা যায়। বিদ্যালয়ের তরফ থেকে দিদির হাতে শাল তুলে দিচ্ছেন তপতী ম্যাডাম। দিদির হাতে তুলে দিচ্ছেন একটি ব্যাগ। এইবারে যেন একটা বাইরে যাওয়ার প্ল্যানিং হয়, দিদির হাতে একটি তরফ থেকে একটি বই তুলে দিচ্ছেন তোমাদের প্রিয় সুপ্রিয় স্যার। দিদিকে বন্দি করে রাখা হয়েছে, আমাদের মনেও যেন দিদি এইভাবে বন্দি হয়ে থাকেন, আর আমাদের দাবি তার মনেও যেন আমরা এইভাবে বন্দি হয়ে থাকি। দিদি তার অবসানে দিদির বোনেরা দিদির হাতে তুলে দিচ্ছেন একটি, একজন প্রবীণ একটি উপহার তুলে দিচ্ছেন।
কে আমাদের ম্যামকে সবাই উপহার দিচ্ছিলেন। আর এরপর হচ্ছে আমাদের পালা। এই আমরা উঠেছি ম্যামকে প্রণাম করে। আমরা যেটুকু গল্পের বই, কিছু বোকে, ফুলের স্টিক, কেক ওগুলো কাটা হয়েছিল, কিন্তু সেটা আর একজনকে ভিডিও করতে দিয়েছিলাম, একটা ছোট্ট বাবুকে, সে আর ভিডিও করে উঠতে পারেনি। আর এদিকে এই চলে আসলাম একদম ডাইরেক্ট সোনা বাবার এখানে চলে এসে। আর দেখুন এই যে সোনা বাবা গোয়াজুলাইকে আন্ধা কানুনে যে সেজেছিল। আর ওই দেখুন সমস্ত কেউ রাজা, কেউ প্লাস্টিক বর্জন, কেউ ভিখারি, কেউ শিব ঠাকুর, সোনা বাবা আন্ধা কানন, কাগজ কুড়ানি, অনেক কিছু সেজেছে। আর এই দেখুন দাঁড়িয়ে আছে। আর একে একে তিনজন বিচারক ছিলেন যে তাদেরকে জিজ্ঞেস করবে, তার সঠিক উত্তর দিতে পারলে এইভাবে ফার্স্ট সেকেন্ড থার্ড কোশ্চেন করবে, সেটারই উত্তর দিতে হবে। যে তিনজন, দুজন স্যার, হেড স্যার আর একজন স্যার আর একজন ম্যাম, এই তিনজন ছিলেন হচ্ছে ওদের কোশ্চেন করবে, তার উত্তরগুলো দিতে হবে, তবেই ফার্স্ট সেকেন্ড থার্ড বিচার হবে। আর এই যে একে একে সবাইকে জিজ্ঞেস করছে, দেখুন যে যা হয়েছে তাকে সেই হিসাবে জিজ্ঞেস করে। যে সোনা বাবাকেও এখন এদিকে একজন স্যার জিজ্ঞেস করছে, ওদিকে হেড স্যার জিজ্ঞেস করছে, ম্যামও জিজ্ঞেস করে গেছে। আর দেখুন এবার উত্তর দিচ্ছে ও, এর পরিপ্রেক্ষিতে তারপরে আর এই যে ওকে কোশ্চেন করছে আর সেটারই উত্তর দিচ্ছে। আর প্রত্যেক বছরই গার্জিয়ানদেরও একটা খেলা থাকে, আর এদের পরেই হচ্ছে গার্জিয়ানদের খেলা হবে মিউজিক্যাল চেয়ার। আর দেখুন এই যে সব দৌড়াচ্ছে, যত গার্জিয়ানরা থাকে বাবা মায়েদের জন্য, ছেলেদের জন্য আলাদা করে খেলা থাকে। আর এই খেলাতে আমি অংশগ্রহণ করিনি, এটা আমি পরে আপনাদের দাদা ভিডিও করেছিল আর আমি সেটা নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আমি এই সময় এসেও পারিনি তখনও, খেলাটা শুধু জাস্ট আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর খুবই মজা লাগে এটা না, এখন তো আর খেলার সুযোগ হয় না, বছরে একবার ছেলেপেলেদের সুবাদে আমাদেরও একটা দিন এই বরাদ্দ থাকে, খুবই ভালো লাগে এই দিনটা। এগো করে এসে একে একে পুরস্কার বিতরণ অনুষ্ঠানও আপনারা দেখে নিন, খুব তাড়াতাড়ির মধ্যে সেরে ফেলেছে টিচারেরা।
Class 6 50 metre flat, যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তারা রেডি হয়ে থাকবে। Class 6 50 metre flat race first হয়ে বলছি একটু জোরে হাততালি দাও, একবারে যেন হাততালির শব্দ না থামে। Next balance race for class 8। এই পর্যায়ে পুরস্কার দেওয়ার জন্য শিক্ষক শ্রী পরিমল সাউ স্যারকে পারবো না, এত বাজে ওয়েদার। ক্লাস 9 কুমার মাঝি, জোরে হাততালি। ও আমারই জলের বটল দেখতে পাচ্ছি। ভলান্টিয়ার্স যদি কেউ এরকম নোংরা করে প্লিজ ওটা একটু ক্লিন করে দেবে। আচ্ছা, নেক্সট ইভেন্ট গার্ডিয়ানস ইভেন্ট।
আর আমাদের বান্ধবীদের মধ্যে যে একজন ফার্স্ট হয়েছে, এটা না তখন ভিডিও হয়নি, দেখছি ফটো উঠে গেছে। আর দেখুন সব ওরা বাচ্চা কাচ্চারা সব ছবি তুলছে একসাথে। আর দুটো দিন বেশ আনন্দেই কাটলো বন্ধুরা। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে।
বন্ধুরা পুরো ক্লান্ত, আর ক্যামেরা অন করা হয়নি। এই দুই স্কুল, আমার স্কুল, সোনার স্কুল। আর সোনা বাবা আর ওর বাবা একটু শুয়েছে। আর এখন আমি একটু ফ্রেশ হয়ে নিলাম, নিয়ে একটু জামা কাপড় কেচেছি সেগুলো মেলে দিয়ে নিয়ে একটু রেস্টে নিয়ে নিই। আবার পরে বন্ধুরা আসছি। জাস্ট একটু অনেক সময় আপনাদের সাথে কথা হয় না, তাই একটু আসলাম ক্যামেরার সামনাসামনি। আর এদিকে বন্ধুরা যে সোনা বাবার সার্টিফিকেটের গিফটটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটা হচ্ছে আমার গিফট। বন্ধুরা এই সন্ধ্যাতে আসলাম আর একটা খুব ভালো জিনিস আপনাদের সাথে শেয়ার করতে। আমাদের কাছে খুব তো ভালো জিনিস, আমাদের স্কুল জীবন কাটিয়েছি প্রায় 16 বছর, 15 বছর রানিং চলছে, 16-তে পড়লো। আর আজকে এক আমাদের সব থেকে, হয়তো আমরা খুব ভালো স্টুডেন্ট ছিলাম না, কিন্তু তার মধ্যে থেকে আমাদের টিচারের কাছে আমরা অনেকেই প্রিয় ছিলাম। আর তাই কিছু মুহূর্ত আজকে আমাদের একজন মাতৃস্নেহের যে টিচার ছিলেন তার রিটায়ারমেন্ট ছিল, আর আজকে আমরা সেখানে গিয়েছিলাম। আর প্রত্যেকের জন্য তাদের আমাদের সেই ম্যাম ছাত্র ছাত্রীদের জন্য সকলের জন্য একটি করে বই আর একটি করে এই যে বলছে তোরা এখনও আমার কাছে সেই ছোটোই আছিস, একটি করে এই উপহার আমাদের জন্য রেখেছে। তাই বন্ধুরা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর স্কুলের পুরনো স্মৃতি কিছুটা, আর কিছু বলার আর নেই কিছু, এত সুন্দর আজকের ইয়েটা ছিল, দুঃখের মধ্যেও আনন্দ ছিল। অনেক দিন পর স্কুলে গেলাম।